गन्ने का जूस बड़ा गिलास 20 रुपए का। इधर इधर चलिए आइए।
আমি এটি ডাউনলোড করে নিচ্ছি, এরপর পুরো প্রসিডিউরটি আপনাদেরকে শো করছি। শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা হয়তো অনেকে মনে করেন যে এ ধরনের ভাইরাল ভিডিওগুলো তৈরি করা খুবই কঠিন। একেবারে ইজি, জাস্ট ওয়ান ক্লিকে আপনি এ ধরনের ভাইরাল ভিডিও মেক করতে পারবেন। আপনাকে যা করতে হবে, যে ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন, আপনি যাদের ভিডিও তৈরি করতে চাচ্ছেন তাদের ইমেজ কালেক্ট করতে হবে। বর্তমান এআই এর যুগে ইমেজ জেনারেশন খুব কঠিন কোনো বিষয় নয়। আপনারা যে কোনো ইমেজ জেনারেশনের এআই ইউজ করতে পারেন। জাস্ট গুগলে ইমেজ জেনারেশন লিখে সার্চ দিলেই প্রচুর ইমেজ পেয়ে যাবেন। এরপর আসে ভয়েস। তাহলে ভয়েসটি আপনি কোথায় পাবেন? ভয়েসটি আপনি সামহাও কালেক্ট করতে পারেন, অথবা বিভিন্ন এআই দিয়ে, বর্তমান সময়ে এআই ভয়েস ক্লোনিং এআই রয়েছে, সেগুলোর মাধ্যমে যাদের ভিডিও তৈরি করছেন তাদের ভয়েসগুলো ক্লোন করে নিতে পারেন। তাহলে আপনাকে যা করতে হবে, লক্ষ্য করুন এখানে আমি কোনো প্রম্পটই লিখিনি। আমি যদি প্রম্পট লিখতাম তাহলে ভিডিওটি আরো চমৎকার হতো, তো সে বিষয়ে আমি যাচ্ছি না। আপনাদেরকে যা করতে হবে, জাস্ট ইমেজটি কালেক্ট করে ইমেজটি এখানে আপলোড করে দিতে হবে এবং ভয়েসটি তৈরি করে ভয়েসটি এখানে আপলোড করে দিতে হবে। আপলোড অডিও, এখানে অডিওটি আপলোড করে দিতে হবে। জাস্ট জেনারেটেড ভিডিওতে ক্লিক করলেই আপনার ভিডিও রেডি। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, জাস্ট ওয়ান ক্লিকে আপনি আপনার ভাইরাল ভিডিও, যে কোনো ব্যক্তির ভাইরাল ভিডিও মেক করে ফেলতে পারেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আসুন আমরা দেখি আমরা কোন এআই ইউজ করছি। আমরা যে এআইটি ইউজ করছি সেটি হচ্ছে ডাইজন এআই। আপনারা গুগলে জাস্ট এটি লিখে সার্চ দিলেই এআইটি ওপেন হবে এবং জাস্ট এখানে একটি সাইন আপ করে নিতে হবে। সাইন আপ করলে আপনি ফ্রি কিছু ক্রেডিট পাবেন, যা দিয়ে আপনি প্রচুর কাজ করতে পারবেন। তো এখানে শুধুমাত্র যে আপনি ভাইরাল ভিডিও মেক করবেন তা কিন্তু নয়, আপনি আরো অনেক কিছুই করতে পারেন। যেমন যে কোনো ইমেজ থেকে আপনি জাস্ট প্রম্পট লিখে ভিডিও মেক করে ফেলতে পারেন। আমি যদি আপনাদেরকে একটু শো করি, লক্ষ্য করুন এখানে ভয়েসে অনেকগুলো ভেরিয়েশন রয়েছে। মিউজিক, আপনি ইচ্ছে করলে গান গাওয়াইতে পারবেন, আপনার ক্যারেক্টারকে দিয়ে গান গাওয়াইতে পারবেন যে কোনো গান সিলেক্ট করে। এবং এখানে আপনি অ্যানিমেল সাউন্ড, হিউম্যান সাউন্ড। তো এখানে একটি কথা বলা হয়নি, আপনাকে লিপ সিঙ্ক মোড এটি অন রাখতে হবে, তাহলে আপনি হিউম্যান অডিও এখানে আপলোড করতে পারবেন। আপনি 5 সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারেন, আপনি 10 সেকেন্ডের ভিডিও তৈরি করতে পারবেন। আমি জাস্ট 5 সেকেন্ড দিয়ে আপনাদেরকে শো করেছি। তো আসুন আমরা দেখি যে কোনো ইমেজ থেকে কিভাবে আমরা ভিডিও মেক করব। আপনারা ইমেজ জেনারেট করে নিতে পারেন অথবা ইমেজ কালেক্ট করে নিতে পারেন। সাপোজ আমি এই ইমেজটি ডাউনলোড করে আপনাদেরকে শো করছি। তাহলে আমি যদি এখানে ইমেজটি চেঞ্জ করে দেই, আপনারা চ্যাটজিপিটি ইউজ করবেন প্রম্পট জেনারেট করার জন্য। Suppose give me some prompts for image to video, run. তো এইভাবে আপনারা প্রচুর প্রম্পট জেনারেট করে নিতে পারবেন। ইভেন আপনারা যে এআই ইউজ করছেন সে এআই এর নামটি দিয়েও প্রম্পট জেনারেট করতে পারবেন। তো এখানে অনেকগুলো দিচ্ছে, আমি প্রথমটি কপি করে শো করছি। তাহলে এখানে প্রম্পটে আমি এটি দিয়ে দিব। তো এই অবস্থা আমাদেরকে এটি অফ করে দিতে হবে, কারণ এখন আমরা মিউজিক বা কোনো ভয়েস ওভার সেট করছি না। প্রম্পটটি দিয়ে দিলাম, জেনারেট ভিডিও। আমরা যেভাবে কমান্ড দিয়েছি সেম একইভাবে আমাদেরকে ভিডিওটি মেক করে দিয়েছে। এবং এখান থেকে আপনারা ইচ্ছে মতো 9:16, 16:9 format, long video, short video, ইচ্ছে মতো ফরম্যাটগুলো চুজ করতে পারবেন। এবং এখানে আরও কিছু অপশান রয়েছে, যেমন আমরা এটি ইউজ করেছি রিয়েল মোশন 2.0, আপনি এগুলো ইউজ করতে পারেন। তো বর্তমান এআই এর যুগে ভিডিও মেকিং একেবারেই ইজি হয়ে গিয়েছে। লক্ষ্য করুন, এদের প্রিমেড প্রচুর ফরম্যাট পেয়ে যাবেন আপনারা, যেগুলো আপনারা ইউজ করতে পারেন। এখানে ক্লিক করলেই প্রম্পটগুলো পেয়ে যাবেন, সেই প্রম্পটগুলো আপনারা ইউজ করতে পারেন। পাশাপাশি এখানে লক্ষ্য করুন প্রচুর প্রিমেড ফরম্যাট রয়েছে যেগুলো আপনারা ইউজ করতে পারেন। যেমন আমি যদি একটি শো করি, যেমন this one, এটি যদি আমি সিলেক্ট করি ট্রাই নাও, অর্থাৎ এই ফরম্যাটে এখন এই ইমেজ জেনারেট হবে। তো আমি আর জেনারেট করছি না, মূল বিষয়গুলো আমি আপনাদেরকে বলে দিলাম। বিশেষ করে ভাইরাল ভিডিও আপনারা কিভাবে মেক করবেন। আমি যদি আরেকবার রিপিট করি আপনাদেরকে, জাস্ট যে ধরনের ভাইরাল ভিডিও আপনি মেক করতে চাচ্ছেন তার ইমেজটি কালেক্ট করে নিতে হবে এবং এখানে যে কাজটি করতে হবে তা হচ্ছে এখানে আপনারা ইমেজের জন্য ইমেজ টু ভিডিওর প্রম্পট জেনারেট করে নিয়ে এসে এখানে দিয়ে দিবেন, যেটি আমি করিনি। আর হচ্ছে অডিও জেনারেট করে নিতে হবে, অর্থাৎ কি বলাতে চাচ্ছেন আপনি এই ভাইরাল ব্যক্তিকে দিয়ে কি বলাতে চাচ্ছেন সেটি আপনি এখানে প্রচুর ভয়েস ক্লোনিং এআই রয়েছে যার মাধ্যমে আপনি ভয়েসটি ক্লোন করে নিয়ে আসবেন এবং এখানে লিপ সিঙ্ক এটিকে অন করে দিবেন এবং অডিওটি আপলোড করে দিবেন এবং জেনারেটে ক্লিক করে দিবেন। That's it, আপনার ভিডিও রেডি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।